দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা একটা মরিচ ক্ষেতের মধ্যে এসেছি। যে এই মরিচে তো বর্তমান বৃষ্টির সময়, প্রায় সময় প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। এই বৃষ্টি তো অনেক বাতাসও হয়, বাতাসের মধ্যে পড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই গাছগুলো এই, পড়ে যেন না যায় এর জন্য কি আহ, কি করা হয়েছে?
গাছ যাতে হেলে না পড়ে জন্য আমরা খুঁটির ব্যবস্থা করেছি। তাছাড়া তো বাতাস থেকে গাছ রক্ষা করার আর কোনো ওয়ে নাই।
খুঁটির ব্যবস্থা করা হয়েছে।
এমনটা তো নয় যে ঔষধ দিয়ে গাছ দাঁড় করে রাখা যাবে। খুঁটি ছাড়া কোনো অপশন নাই। তবে খুঁটিগুলো খুব সুন্দর করে শক্ত করে দিতে হবে যাতে গাছ না হেলে এবং গাছের গোড়া যেন কোনোভাবেই না নড়ে, এই দিকটাই খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে।
যে যখন বৃষ্টি হওয়ার অথবা গাছ ঢলে পড়ার একটা আশঙ্কা দেখা যাবে, তখন আপনারা অবশ্যই গাছে খুঁটি দেবেন, যেন গাছগুলো যেন উল্টে না পড়ে যায়, গাছগুলো যেন পড়ে না যায়। এবং গাছগুলো পড়ে গেলে এর থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই জন্য আপনারা এই দিকটি একটু লক্ষ্য করবেন এবং আপনাদের মরিচ চাষে যত্ন নেবেন অবশ্যই। এবং এই মরিচের শুরু থেকে এই পর্যন্ত যে মরিচের গাছগুলো তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। শুরু থেকে এই পর্যন্ত এই গাছগুলোর বয়স কি রকম হয়েছে?
আজকে পঁয়তাল্লিশ দিন চলতেছে।
মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সে দেখলাম যে অনেক ফলন হয়েছে এবং অনেক কুড়িও এসেছে এবং ধারাবাহিকভাবে আরো আসবে ইনশাআল্লাহ। এই জায়গার মধ্যে কতগুলো চারা রোপণ করা রয়েছে?
এখানে একুশশো চারা আছে।
একুশশো চারা। মোট কয় শতক জমির মধ্যে একুশশো চারা রোপণ করা হয়েছে?
এটা চব্বিশ শতক জায়গা।
চব্বিশ শতক জায়গার মধ্যে একুশশো চারা রোপণ করেছে। এবং আমরা যেটা দেখলাম যে আশা করা যায় এর থেকে ভালো ফলন হবে ইনশাআল্লাহ, এবং অসংখ্য ফলন এসেছে, ধারাবাহিকভাবে আসবে ইনশাআল্লাহ। এবং এই জাতটার নাম কি, কি কি জাতের এই জায়গায় চারা রোপণ করা হয়েছে?
এটা যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, আর পাশে আমার আর একটা জাত আছে সেটা হলো গ্রিন ফায়ার।
গ্রিন ফায়ার আর বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। আপনারা এর আগে আমাদের ইউটিউবে অনেক রিভিউ দেখেছেন এবং আপনারা চাইলেও আপনারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারাগুলো আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে এবং আরো বিভিন্ন প্রকারের সবজি চারা আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা আপনাদের আপনারা চারা রোপণ করতে পারেন। এবং আমাদের চারাগুলো সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।